সিভিক ভলেন্টিয়ারদের দাপটে অতিষ্ঠ সাধারণ মানুষ, বিশেষ করে গাড়ির চালকরা। রাস্তায় জোর করে টাকা তোলে সিভিকরা। কয়েকদিন আগে আসানসোল থেকে ফেরার পথে হীরাপুরের কাছে বিধায়িকা অগ্নিমিত্রা পাল দেখেন থানার এক সিভিক ভলেন্টিয়ার টাকা তুলছে। গাড়ির চালকরা অভিযোগ করেন তার কাছে। তারপর কি হলো দেখুন।
কত টাকা নিয়েছে?
এখন 100 টাকা নিচ্ছে, আর সেদিন 1000 টাকা নিচ্ছিল।
আজকে 100 টাকা নিয়েছে।
হ্যাঁ, তাই আপনাদের 1000 টাকা নিচ্ছে।
হ্যাঁ, 100 টাকা নিয়েছেন, ফেরত দিন, ফেরত দিন, বার করুন টাকাটা, বার করুন টাকাটা, বার করুন, নয়তো আমি শুধু শুধু আপনাদের চাকরি নিয়ে টানাটানি করবো।
আর জবরদস্তি জবরদস্তি গলায় ধাক্কা মারছে। আর যদি মুখ লাগাবো জবরদস্তি বলতে থানায় চল, থানা ঢুকিয়ে দেবো।
ডাক্তার এটা পরে দেখা যাবে।
এটা কি?
আপনি 100 টাকা নেবেন না, আপনি এও কোনো বড় লোক নয়, আপনি গাড়ি থেকে 1000 টাকা নিচ্ছেন।
আমরা গরিব লোক, অনেক দূর থেকে এসেছি খেতে।
আপনি কেন 1000 টাকা নিচ্ছেন?
1000 টাকা দেবো না তো বলতে থানায় ঢুকিয়ে দেবো।
নিয়ে আগে নিয়েছেন, আগে দিন দিয়েছেন। 100 টাকাটা বার করুন, যেটা আজকে নিয়েছেন বার করুন, বার করুন, বার করুন, বার করুন।
সেদিন 1000 টাকা নিয়ে নিয়েছে দিদি। এটা কি? আমরা গরিব লোক, প্রতিটা
শুধু শুধু নিজের বিপদ যাচ্ছ।
প্রতিটা থানা হলে এর কোনো আসানসোল থানা হলে করছে না, আর হিরাপুর থানাতেই কেন?
টাকা ফেরত দিন, টাকাটা ফেরত দিন, নয়তো আমি সিপি অফিস গিয়ে আপনাদের নামে কমপ্লেন করব।
हीरापुर थाना वाला की गाड़ी गाड़ी हम लोग घुसाते हैं और अपने गाड़ी वाला का तबाह कर दिला लोग।
আপনি গাড়িতে দাঁড় করিয়ে টাকা নেবেন, বাজে কথা বলবেন না,
প্রতিটা স্যার অফিসার অফিসার থাকলে
একদম বাজে কথা নয়, একদম বাজে কথা নয়।
আমরা কতদিন মানা করেছি, অফিসার গায়ে হাত দিচ্ছে আমাদের।
বাংলামো বের করে দেবো। ঘুষ নেওয়া হচ্ছে, হ্যাঁ ঘুষ নেওয়া হচ্ছে, কাটমানি
खाली गाड़ी जाना फिर भी पैसा लेता है, दूध बीज लेना पैसा
বের করুন টাকাটা, বের করুন। কে নিয়েছে টাকাটা?
है नहीं से। আপনি বলেন থানা বড় গেলে সব অফিসে একই কাজ করছে এরা। দুধ এখানে পরশু দিন ধরে 1000 টাকা নিয়ে নিয়েছে। এটা কি? আমরা গরিব লোক, অনেক দূর থেকে এসেছি।
টাকাটা কি দেবেন? টাকাটা দেবেন? টাকাটা দেবেন নাকি সিপি অফিসে যাব? লাইভ কর, লাইভ করো।
হিরাপুর থানা প্রতিটা অফিসার করছে, हर অফিসার।
কি নাম আছে? নাম কি আছে? হ্যাঁ, গৌরী শঙ্কর। কত টাকা নিয়েছে?
এখন 100 টাকা নিচ্ছে, আর সেদিন 1000 টাকা নিচ্ছিল।
আজকে 100 টাকা নিয়েছে।
হ্যাঁ, তাই আপনাদের 1000 টাকা নিচ্ছে।
হ্যাঁ, 100 টাকা নিয়েছেন, ফেরত দিন, ফেরত দিন, বার করুন টাকাটা, বার করুন টাকাটা, বার করুন, নয়তো আমি শুধু শুধু আপনাদের চাকরি নিয়ে টানাটানি করবো।
আর জবরদস্তি জবরদস্তি গলায় ধাক্কা মারছে। আর যদি মুখ লাগাবো জবরদস্তি বলতে থানায় চল, থানা ঢুকিয়ে দেবো।
ডাক্তার এটা পরে দেখা যাবে।
এটা কি?
আপনি 100 টাকা নেবেন না, আপনি এও কোনো বড় লোক নয়, আপনি গাড়ি থেকে 1000 টাকা নিচ্ছেন।
আমরা গরিব লোক, অনেক দূর থেকে এসেছি খেতে।
আপনি কেন 1000 টাকা নিচ্ছেন?
1000 টাকা দেবো না তো বলতে থানায় ঢুকিয়ে দেবো।
নিয়ে আগে নিয়েছেন, আগে দিন দিয়েছেন। 100 টাকাটা বার করুন, যেটা আজকে নিয়েছেন বার করুন, বার করুন, বার করুন, বার করুন।
সেদিন 1000 টাকা নিয়ে নিয়েছে দিদি। এটা কি? আমরা গরিব লোক, প্রতিটা
শুধু শুধু নিজের বিপদ যাচ্ছ, নিজের বিপদ যাচ্ছ। বললাম তো চাকরি নিয়ে নিজের টানাটানি হয়ে যাবে। বললাম তো নাটক করো না, নাটক করো না।
हम इतना दूर से आते गाँव से किया है हीरापुर थाना वाला, कोई कोई एरिया में नहीं है, खाली हीरापुर में है,
বার করবে 100 টাকাটা?
खाली हीरापुर में झमेला है।
800 টাকাটা বাইর করবে?
बिचारी गाड़ी छोटा हाथी बिचारी बेचते हैं, 1000 2000 मान डबल की पकड़ से ले ले रहा।
800 টাকাটা দিয়েছো, টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও।
দিদি আমরা নিইনি, সত্যি বলছি দিদি, আমরা নিইনি, সত্যি বলছি আমরা নিইনি।
টাকা গিয়ে গাড়ির চাবি আর তোমার লাইভ ভিডিও আমি গিয়ে
बिचारी हम लोग बिचारी बेचते हैं, 1000 2000 को भीख लेता पकड़ से लेते
আমরা নামিয়ে দিদি, আমরা নামিয়ে নি দিদি, আমরা গাড়িতে বসছিলাম
গাড়ি থেকেই টাকাটা নিয়েছো।
तो गर्दन हाथ लगा देना।
না দিদি, আমরা গাড়িতে বসে আছি, এই সাইডে গাড়িতে আমরা এখানে চুপচাপ বসে আছি, আমরা এক ফোঁটা নামিনি গাড়িতে, আমরা এখানে চুপচাপ দাঁড়িয়ে আছি।
টাকাটা নেবার জন্য গাড়ি থেকে নামতে হয় না, বললাম তো। তার খেয়ে দিয়ে কাজ নেই যে সেই মিথ্যা কথা বলবে।
গাড়িটা এসে গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, চুপচাপ দাঁড়িয়ে আছে, আমরা এখানে দাঁড়িয়ে।
টাকাটা দেবে না তো? টাকাটা দেবে না তো?
দিদি আমরা নিইনি, দিদি আমরা নিইনি টাকা।
টাকাটা দেবে না তো? ঠিক আছে, গাড়ির চাবিটা নিয়ে গেলাম, ঠিক আছে?
দিদি চাবিটা দিন আমাদের, দিদি গাড়ির চাবিটা দিদি, আমরা টাকা নিইনি, সত্যি বলছি আমরা টাকা নিইনি দিদি, নিইনি আমরা টাকা, আমরা গাড়িতে নামিনি, গাড়িতে বসে আছি চুপচাপ গাড়ি।
সিপি অফিসে গিয়ে জমা দিচ্ছি, সিপি অফিসে গিয়ে জমা দিচ্ছি। একদম মিথ্যে কথা নয়, একদম মিথ্যে কথা নয়। শালা ঘুষখোর। হ্যাঁ,
দিদি আমরা নিইনি দিদি, মিথ্যে কথা কেন বলবো দিদি, আমরা নিইনি দিদি, আমরা গাড়িতে বসে আছি দিদি।
ব্যাপারটা এন্ড হয়ে যেত টাকাটা যদি ফেরত দিয়ে দিত।
দিদি নিইনি, সত্যি বলছি দিদি, নিইনি আমরা দিদি, আমরা নিইনি, সত্যি বলছি আমরা নিইনি।
টাকাটা যদি দিয়ে দিতে তাহলে আজকে এই সমস্যা হতো না, ঠিক আছে? চলো গাড়ি চাবি নিয়ে গেলাম।
দিদি, সিসিটিভি ক্যামেরা আছে তিনটা।
হ্যাঁ,
সিসিটিভি ক্যামেরা আছে, ও দেখুন না, তিনটা সিসি।
ক্যামেরা লাগানো আছে এখানে, কিন্তু ক্যামেরাও আছে।
গাড়ি ঢুকে টাকা নিচ্ছে।
তোমরা নেমেছো কি নামোনি, কিন্তু ক্যামেরা। আমি এখন হীরাপুর পুলিশ স্টেশন যাব, বড়বাবুর সাথে বসবো, তোমরা এক্সপোজ হবে। 100 টাকার জন্য নিজের বদনাম নিচ্ছ, খুব বড় ব্যাপার হয়ে যাবে, বললাম তো, খুব বড় ব্যাপার হয়ে যাবে।
আজ জলদি দিদি, আপনার সামনে আমার ড্রাইভার আছে, ওই ড্রাইভার এখনই বলবে কত টাকা নিয়েছে এরা।
হ্যাঁ, এই যে সিসিটিভি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরাতে খুলে দেখা হবে তোমরা নেমে টাকা নিয়েছো। ঘুষ নেবে, ঘুষ খাবে, লজ্জা করে না?
তার মানে কি সাতটা ভ্যান বলেছে, সাতটা ভ্যান মনে হয় 1000 টাকা করে সাতটা ভ্যান তুলে নিয়ে গাড়ি ভাড়া কোথা থেকে দেবে?
আমাদের আগে কমপ্লেন করেছে, প্রত্যেকটা গাড়ি সেটা থেকে আমাদের টাকা নিচ্ছে, ঘরের গাড়ি থেকে টাকা নিচ্ছ।
আমি আগেও দিদিকে গেছি, ঘরে গাড়ি তো টাকা নেই, আমরা আসানসোলে সব জায়গায় চালাচ্ছি না, কত টাকা নেয় না।
হ্যাঁ,
আর যদি বলতে যাবো বলতে ভ্যানে ঢোক, গাড়ি লাত মেরে দিচ্ছে, এই অবস্থা করছে।
খুব সাহস, হ্যাঁ, খুব বিরাট। হ্যাঁ,
আমরা বহু দূর থেকে আসছি, আমরা গ্রাম থেকে খড় বেচতে, 200 টাকা কাজ নেই
এই চাবি নিয়ে গেলাম তোমার গাড়ি, ঠিক আছে? সিপি অফিসে গিয়ে জমা দিচ্ছি, আর তোমাদের কীর্তি আমি জানাচ্ছি। থাকো বসে।
আমাদের গ্রামে, 200 টাকা কাজ নেই।
100 টাকা দিয়ে দিলে আজকে এটা হতো না। ঘুষ নেবে আবার চালাকি করবে, এখানে সিসিটিভি লাগানো আছে, চালাকি হচ্ছে।
লজ্জা করে না? হ্যাঁ, ঘুষ নিয়ে লজ্জা করছে না?
জবরদস্তি হাত দিল গাড়িটা করে টাকা দিয়ে যাবে।
আমাদের আগেও কমপ্লেন করেছে, প্রত্যেকটা গাড়ি সেটা থেকে আমাদের টাকা নিচ্ছে, ঘরের গাড়ি থেকে টাকা নিচ্ছে।
গাড়ি কোথায় দেবে? আমি আগে দিদিকে গেছি, ঘরে গাড়ি তো টাকা নেই।
হ্যাঁ,
আমরা আসানসোলে সব জায়গায় চালাচ্ছি না, কত টাকা নেয় না। আর যদি বলতে যাবো বলতে ভ্যানে ঢোক, গালে লাত মেরে দিচ্ছে। এই অবস্থা করছে।
খুব সাহস, হ্যাঁ, খুব বিরাট। হ্যাঁ,
এটা কি? আমরা বহু দূর থেকে আসছি, আমরা গ্রাম থেকে খড় বেচতে। 200 টাকা কাজ নেই
এই চাবি নিয়ে গেলাম তোমার গাড়ি, ঠিক আছে? সিপি অফিসে গিয়ে জমা দিচ্ছি, আর তোমাদের কীর্তি আমি জানাচ্ছি। থাকো বসে।
আমাদের গ্রামে, 200 টাকা কাজ নেই।
100 টাকা দিয়ে দিলে আজকে এটা হতো না। ঘুষ নেবে আবার চালাকি করবে। এখানে সিসিটিভি লাগানো আছে, চালাকি হচ্ছে। লজ্জা করে না? হ্যাঁ, ঘুষ নিয়ে লজ্জা করছে না?
জবরদস্তি হাত দিল গাড়িটা করে টাকা দিয়ে যাবে।
ঘুষ নিচ্ছে।
पैसा लगा था सब गाड़ी।